Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম ঘর সেলাই করার ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি পরপর দশটা। দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর করে নিয়েছি মোট নয়টা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়েছি নয়টা। চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নিয়েছি নয়টা। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নিয়েছি নয়টা। এরপর লাল সুতোর কাজ, যেখানে সাদা সুতোর নিচে দুইটা লাইন গ্যাপ আছে সেই বরাবর দুইটা ঘর নিয়ে নিব। এরপর লাল সুতোর দ্বিতীয় নম্বর লাইন, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব চারটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে সাদা সুতো পর্যন্ত ঘর করে নিব মোট ছয়টা। এরপর লাল সুতোর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে একদম সাদা সাদা ঘর পর্যন্ত পরপর ঘর করে নিব আটটা। এরপর লাল সুতোর পাঁচ নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর করে নিব সতেরোটা। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনের বাম দিক থেকে এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনের ডান পাশ থেকে লেবেল সমান রেখে ঘর করব তিনটা। এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর করব পাঁচটা, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব দুইটা, আবার দুইটা ঘর গ্যাপ গ্যাপ দিয়ে ঘর নিব একটা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনেরও ডান পাশ থেকে ঘর নিলাম তিনটা, দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিয়েছি পাঁচটা, আবার দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিয়েছি দুইটা, দুইটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিয়েছি একটা। ছয় নং ও সাত নং লাইন একই হবে। আট নং লাইনে বাম দিক ডান দিক থেকে তিনটা ঘর নিয়ে দুইটা ঘর গ্যাপ দিব এবং পরপর বাম দিকের লেভেল সমান থাকবে। মোট ঘর হবে দুইটা ঘর গ্যাপ দেওয়ার পরে তিনটা ঘর গ্যাপ দিয়ে নিয়ে নিয়েছি এবং তিনটা ঘর গ্যাপ দেওয়ার পরে পরপর ঘর নিয়েছি বারোটা। এরপর লাস্ট লাইনে লাল লাল ঘরের তিনটা ঘরের নিচ বরাবর ঘর নিব একটা।
পাঁচটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, দুইটা ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব। এরপর সাদা ঘরের কাজ। লাল কালার সুতো সাত এবং আট নম্বর লাইনে দুইটা দুইটা করে ঘর করে নিলাম। এরপর নিচে নয় নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর গ্যাপ ঘরগুলো পূরণ করে নিব। এরপর দশ নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেবেল সমান রেখে পরপর ঘর করে নিব আঠারোটা। এরপর লাস্ট লাইনে ঘর হবে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ গিয়ে মোট ঘর হবে ষোলোটা। এরপর টিয়া কালারের কুসুম কালারের সুতো দিয়ে গ্যাপ ঘরগুলো যে যে কয় জায়গায় গ্যাপ ঘর আছে গ্যাপ ঘরগুলো পূরণ করে দিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। ধন্যবাদ।